হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বর্তমানে আমি আছি খান সাউন্ডের বাড়িতে। তো খান সাউন্ডের নতুন MCV mid এসেছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। লোগোটা দেখতে পাচ্ছ, লুকটা। আর খান সাউন্ড প্রো দেখিয়ে দিই বি ক্যাবিনেটের লোগোটা একটু। তো দেখতে পাচ্ছ একদম বি ক্যাবিনেট সেন্টার থেকে এসেছে খান সাউন্ড প্রো নতুন MCV। তো সামনে সিংহ জালি, 4 পিস মিড আছে, আর সেপাশে বেস বক্স। তো এই 4 পিস মিড কালকে রাত্রিবেলা যতদূর সম্ভব এসেছে, কাল রাতেই, কালকে, হ্যাঁ কালকেই এসেছে। তো আজকে ভিডিওটা দিচ্ছি। তো সেট আপ টেস্টিং হবে হোলি উপলক্ষে 14 তারিখ, বাঁকা কমলপুর মহিষাদলে, প্রিন্স ভাটাতে, মহিষাদল থেকে 3 কিলোমিটার একটু ভেতরে।
নেই।
আর ভেতরে র্যাকেরও কিছু কাজ হচ্ছে। আর এখানে আছে অ্যাম্পলিফায়ার সেট আপ। তো অ্যাম্পলিফায়ার সেট আপটা তোমরা দেখো, তো একদম পরপর করে 4টে 40+ রাখা আছে, সেখানে নিচে দুটো এবং উপরে দুটো, 3টে ABX 7000 এবং 5টা CA20। এই টোটাল হচ্ছে অ্যাম্পলিফায়ার সেটিং। 5টা বলি, 6টা CA20, এই টোটাল হচ্ছে অ্যাম্পলিফায়ার সেটিং। তো সাবিদা যে নিজেই কাজ করছে। তো স্টাফ এক দুজন আসার কথা ছিল, যাই হোক শরীর অসুস্থ থাকার জন্য আসেনি, সেজন্য মালিকবাবু আজকে নিজেই একটু ব্যস্ত আছে। তো প্রথম এই MCV mid কোথায় টেস্টিং হবে?
মহিষাদলে হোলিতে ওই যে বাঁকা গাজীপুর, বাঁকা গাজীপুর কমলপুর বলে প্রিন্স হঠাৎ গত বছর ওখানে ছিল।
আচ্ছা, প্রিন্স ভাটা, গত বছরও ছিল, গত বছরও ছিল।
সে ওই সিমিটের অর্ডার ছিল, এনসিবিটা নতুন এসছে বলে ওখানে
হ্যাঁ, নতুন আসছে মানে আপডেটটাই দিতে হয়। তো একদিনেরই ভাড়া, 14 তারিখ সারাদিন যাবে, 14 তারিখ সারাদিন।
একদিন 13 তারিখে যাবে, 14 তারিখে বাজবে, সারাদিন বাজবে, রাত্রেও বাজবে। তারপর ওখান থেকে খুলে বদলাল থেকে ঢুকবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এই মিটটাও রেডি আছে, সি মিটটাও আগে সব মিটই আছে।
আচ্ছা, এইখানে আছে 4টা সি মিড। তো যেহেতু MCV এখন মার্কেটে চলছে, সেই জন্য আপডেট মডেল নিয়ে আসা।
এতেও স্পিকার আছে, ও ভাড়ায় বাড়াবে।
আচ্ছা, তো দুটো সেট আপই রেডি আছে।
কোনাতে মে মাসে একটা ভাড়া আছে, কোনাতে, হ্যাঁ পশ্চিম মেদিনীপুর কোনাতে মে মাসে ভাড়া আছে
আচ্ছা, পশ্চিম মেদিনীপুর।
16 পিস মাল, মানে আটটা তোমার বেস, আটটা মিড, 32 পিস মাল,
আচ্ছা আচ্ছা, বেশ 8টা মিনিট। আচ্ছা আচ্ছা
আটটা বেস আর আটটা মিড।
আচ্ছা, বেশ 8 পিস যাবে, আর MCV 4টে আর ওই সি মিড 4টে। তো ওটার ডেটটা কবে একটু জানতে পারি?
ওটা মে মাসের তোমার 26, 27, 28।
মে মাসের 26, 27, 28। আচ্ছা ঠিক আছে, মানে এই মে মাসের শেষেই। তো চলো, ভাড়ার কিছু আপডেটও তোমাদের শুনিয়ে দিলাম। 16 পিস সেট চলবে কোনানে পশ্চিম মেদিনীপুরে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো টেস্টিং ভিডিও অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। তো চলো, ভালো থেকো সকলে। তো আবারও পরে নতুন ভিডিও নিয়ে আসছি।